মারামারি করবা না, দুই ভাই বোনই খেলবা কিন্তু। থাক থাক। আয় যে, ওরে বাবা।
বাইরে বৃষ্টি থাকার জন্য ফারহানা ফারিস্তা রুমের মধ্যে আটকায় পড়েছে। বাইরে বেরোতে না পেরে দুই ভাই বোন রুমের মধ্যে দুষ্টুমি করতেছে আর খেলা করতেছে। বৃষ্টি হলে সব বাচ্চাদেরই কষ্ট হয়। দুই ভাই বোন বাইরে বেরোতে না পেরে আমার রুমের অবস্থা একদম বাজে করে ফেলেছে। সব খাচ্ছে আর বিছানা দিয়ে আর কি ঘরের মধ্যে দিয়ে একদম ছিটাই ফেলতেছে, মাখাই ফেলতেছে। সব খেলনা তাদের নামাই দিছি, তারপরেও তাদের বাইরে যাওয়ার জন্য মনটা উড়ু উড়ু করতেছিল, কারণ বাইরে তো গেলেই তারা দুই ভাই বোন পানিতে নেমে পড়বে, এই জন্য আর কি বাইরে নিচ্ছি না, রুমের মধ্যে আটকায় রাখছিলাম। বৃষ্টি হইলে বাচ্চাদের না, আমাদেরও কষ্ট হয় ওদের রাখতে, কারণ আমরাও তো রুমের মধ্যে বন্দি হয়ে থাকি ওদের সাথে সাথে। দুই ভাই বোন কি করবে, তাই আমার রুমের মধ্যে তাদের ছোট্ট একটা ঘর আছে, তার মধ্যেই বসে বসে দুই ভাই বোন খেলা করতেছে, মারামারি করতেছে, দুষ্টুমি করতেছে, খাওয়া দাওয়া করতেছে। এই তো এদের সাথে বসে বসে আমিও এদের একটু ভিডিও করলাম। বৃষ্টি হলে একদিক দিয়ে ভালো লাগে, আবার অন্য দিক দিয়ে একটু কষ্ট হয়। যাদের বাচ্চা কাচ্চা আছে তাদের একটু বেশি কষ্ট হয়। এই তো ফারহান ঘর ধরে আর কি ঝাঁকাচ্ছিল, আর আমি বলতেছিলাম আব্বু এই ঘরটা কার, সে বলতেছিল আমার। আর ফারিস্তাপুরি সব ঘরের মধ্যে থেকে সব খেলনা বাইরে নিয়ে বসে বসে খেলা করতেছিল। ছোট একটা ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। আর কার কোন কোন জেলায় বৃষ্টি হচ্ছে সবাই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।